আমার জীবন আমি 22 বছর ওয়াজ করি, কিন্তু আমার জীবনে এই প্রথম দেখলাম আইসা আজকের মাহফিলে যে কবর খননকারীদেরকে স্টেজে তুললাই না, এদেরকে সম্মান দেওয়া, এটা আমার কলিজাটা ভইরা গেছে। আর আমরা তো মারা গেলে প্রশংসা করি, আমরা তো মারা গেলে বলি এই লোকটা এই করছে সেই করছে, কিন্তু আমার জাকির সে যে এই লোকগুলোর আইন আপনাদেরকে পরিচয় করাইলো, অনেক লোকের মনে হয়ে গেছে রে, আরে এই লোকটি তো আমার বাপের কবরটা খনন করছে। অনেকের মনে হয়ে গেছে আরে এই লোকগুলোই তো আমার মারে কবর খনন করছে। আর আমার ভাইরা, এই জন্য এই মানুষগুলো সমাজের শ্রেষ্ঠ সন্তান। আমি বলি নাই, আল্লাহ বলতেছেন। আমি বলি নাই, আমার নবী বলতেছেন। আমি যখন যে কথাগুলো বলবো, এই কথাগুলো আমার 22 বছরের প্রথম বলতেছি। কারণ কবর খননকারী স্টেজে কখনো আসে নাই, ওরা কখনো পুরস্কার আমার হাত থেকে গ্রহণ করে নাই, যেহেতু আমার হাত থেকে গ্রহণ করেছে, আমি তাদের ব্যাপারে কিছু কথা বলে আপনাদেরকে উৎসাহ দিয়ে যাব, যেন এদের পাশাপাশি আপনারাও যেন তাদের পাশে দাঁড়ান। আজকের কথাগুলো শুনলে আপনারাও কবর খনন করার জন্য পাগল হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলে দেন না, আরো বড় করে না, সুবহানাল্লাহ।